নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাঙালিদের প্রিয় রেসিপি শুক্তো। এই গরমের সিজনে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন শুক্তো হলো একটি অমৃত পদ। শুক্তোটা রান্না করার আগে প্রথমে আমাদের একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য আমাদের একটা শুকনো খোলায় দু চামচ পাঁচফোড়ন ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে নিতে হবে। খেয়াল রাখতে হবে পাঁচফোড়নটা যেন খুব বেশি ভাজা না হয়ে যায়। বেশি ভাজলে মশলাটা তেতো হয়ে যাবে। এরপরে একটা মিক্সিং জারে দু চামচ রাঁধুনি খুব পরিষ্কার করে ধুয়ে ছেঁকে নিয়ে নেব। রাঁধুনির সাথে বেশ কিছুটা আদা নিয়ে নিয়েছি। আদা আর রাঁধুনি একসাথে মিক্সিং জারে বেটে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আদা আর রাঁধুনি বাটা পেস্টটা তৈরি হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে রাখছি। এরপর আবার মিক্সিং জারে এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। শুক্তোর জন্য আমি কিছু তরকারি সমান সাইজ করে লম্বা লম্বা পিস করে কেটে রেখেছি। আমি নিয়েছি বেগুন, মিষ্টি আলু, আলু, করলা কিংবা উচ্ছে, পেঁপে, কাঁচা কলা, বিনস আর সজনে ডাঁটা। আর নিয়েছি কয়েকটা বড়ি। সবার আগে বড়ি ভেজে নেব। বড়িগুলোকে আমি একটু লালচে রঙের ভেজে একটা বাটিতে আলাদা করে নামিয়ে রাখছি। সামান্য একটু নুন দিয়ে উচ্ছেটাকেও লালচে করে ভেজে নামিয়ে রাখবো। এরপর বেগুনটাকেও ভেজে নেব। বেগুনটা ভাজার সময়ও আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। বেগুনটাকেও লালচে করে ভেজে নামিয়ে রাখবো। এইভাবে আমি পরপর এক এক করে বিনস, আলু, পেঁপে, কাঁচা কলা, সজনে ডাঁটা সব আলাদা আলাদা করে ভেজে নামিয়ে রাখছি। সবকটা তরকারি ভাজার সময় আমি অল্প অল্প করে নুন ব্যবহার করেছি।
তরকারিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দু চামচ মতন ঘি দেব। ঘি ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর ফোড়নে দিয়ে দেবো মেথি, রাঁধুনি আর গোটা সর্ষে। ফোড়নটাকে একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আদা আর রাঁধুনি যে বাটাটা বেটে রেখেছিলাম সেটার অর্ধেকটা দিয়ে দেব।
আদা আর রাঁধুনি বাটাটাকে ভালো করে কষিয়ে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে গেলে যেসব তরকারিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেইগুলো দিয়ে দেব।
একসাথে আমি এখানে দিয়ে দিয়েছি আলু, পেঁপে, কাঁচা কলা আর মিষ্টি আলু।
এইসব তরকারিগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
প্রায় প্রত্যেকটা তরকারি আমরা অল্প অল্প করে নুন দিয়ে ভেজেছি, তাই একদম সামান্য পরিমাণে নুন আর এক চিমটি হলুদ দিয়ে তরকারিগুলোকে ভেজে নেব। অনেকেই শুক্তোতে হলুদ দেয় না, তাই হলুদটা পুরোপুরি অপশনাল। তরকারিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোলের সাথে ফুটিয়ে তরকারিটাকে সেদ্ধ হতে দেব।
যেহেতু সবকটা তরকারি ভালো করে ভাজা হয়েছে তাই সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না।
কিছুক্ষণ ফোটানোর পরই তরকারিগুলো খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এরপর সজনে ডাঁটাগুলো ঝোলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। সজনে ডাঁটা যদি আগে দিয়ে দিতাম তাহলে নরম হয়ে পুরো গলে যেত, তাই এই সময় সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। ঝালের জন্য একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে বাদবাকি আদা আর রাঁধুনি বাটাটাও এখন দিয়ে দেবো, এতে ফ্লেভারটা ভালো আসবে।
ঝোলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর আমি আগের থেকে তৈরি সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দেব। বাটি ধোয়া জল দিয়ে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে দেব।
এরপর বিনস আর বেগুনটাকেও ঝোলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর এক কাপ মতন দুধ ঝোলে দিয়ে মিশিয়ে ফুটিয়ে নেব।
একেবারে শেষে আমি উচ্ছে আর বড়িটা দিয়ে দিচ্ছি।
বড়ি আর উচ্ছেটাকে ঝোলের সাথে মিশিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব। রান্নার শেষে দু থেকে তিন চামচ চিনি অ্যাড করে দেব। শুক্তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, তাই চিনির পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি।
সবশেষে এক চামচ ঘি আর আগের থেকে যে পাঁচ ফোড়নে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দু চামচ দিয়ে শুক্তোটাকে নামিয়ে নেব।
ঘি আর ভাজা মশলাটাকে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। শুক্তো recipe আমার হয়ে গেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।